বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন কারিমের মধ্যে এমন একটি আয়াতে কারিমা রয়েছে, ওই আয়াতে কারিমাটি দৈনিক পাঁচবার পড়তে পারলে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাত দিবেন। সে আয়াতে কারিমাটি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক জায়গায়, সঠিক স্থানে পড়তে হবে, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দিবেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন। আমরা সকলে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সত্য বলেছেন এবং যা বলেছেন আল্লাহ পাকের আদেশ পেয়েই তিনি তা বলেছেন। সুতরাং যে আমলটির কথা আমরা জানবো, শুনবো, সে আমলটি করলে আমরা যে মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান হতে পারবো, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ কেউ রাখবেন না, সন্দেহ থাকার কথা নয়। আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মোবারকবাদ এবং দোয়া রইল। আমাদের নিজস্ব একটি মহিলা মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসা এতিম মিসকিন অসহায় অনেক ছাত্রী রয়েছে। আমরা আপনাদের কাছ থেকে টাকা কালেকশন করে তাদেরকে বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে তিন বেলা মানসম্মত খাবার দিয়ে যাচ্ছি। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, আমাদের মাদ্রাসার এতিম অসহায় ছাত্রীদের জন্য দান করুন, মাদ্রাসার উন্নয়নমূলক কাজে অবদান রাখুন। পুরুষেরা স্ক্রিনে দেওয়া পুরুষের নাম্বারে, মহিলারা স্ক্রিনে দেওয়া মহিলার নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুগণ, আমি যে আয়াতে কারিমাটি বলবো সে আয়াতে কারিমার ফজিলত এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীকে বলেন, আচ্ছা তুমি বলো তো কোরআন কারিমের মধ্যে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটি হলো আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাবাস সাবাস, তোমাকে ধন্যবাদ এই কথাটি তোমার বলার জন্য। এই আয়াতুল কুরসি আমরা পড়ব। আয়াতুল কুরসি পড়লে আমরা মৃত্যুর সাথে সাথে জান্নাতি হতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাসাইর একশত নম্বর হাদিসে এসেছে, মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পর, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি, জান্নাতে প্রবেশ করতে তাকে বাধা দিবে না, ইল্লাল মাউত, তবে মৃত্যুটাই। সুবহানাল্লাহ। বোঝা গেল কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তাহলে মৃত্যুর সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে, মৃত্যুটাই তার জন্য জান্নাতে যেতে বাধা হয়ে দাঁড়াবে। তাই এত ফজিলতপূর্ণ একটি দোয়া, একটি আয়াত যদি আমরা না পড়ি তাহলে আমরা বড় হতভাগা, আমরা বড় হতাশাগ্রস্ত হব।
এজন্য যারা জান্নাতের মেহমান হতে চান, যারা জান্নাতবাসী হতে চান, যারা জান্নাত পেতে চান, যারা কবর আযাব থেকে মুক্তি পেতে চান, তারা প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি যারা মুখস্থ পারেন না, দেখে দেখে পড়তে পারবেন। দেখে দেখে পড়লেও সব হবে, মুখস্থ পড়লেও সব হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আয়াতুল কুরসির মধ্যে অনেক কিছু রয়েছে। যেমন আয়াতুল কুরসির প্রথম অংশ হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এটা একটি কালিমা। আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, তো এখানেও আছে আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই। দেখুন, এই কালিমাটি এমন একটা কালিমা, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় আসমান আর জমিন বরাবর সব তার আমলনামায় দিয়ে দেয়। আসমান আর জমিন এক পাল্লায়, এই কালিমাটি আর এক পাল্লায়, তাহলে কালিমার পাল্লায় বেশি ভারী হয়ে যাবে। কারণ কি? দেখুন, কেউ যদি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলো বললো মানে আল্লাহকে একক বলে স্বীকার করলো, এই কথাটা সাত তবক আসমান কেন, আমি মনে করি আরও বহু আসমান আরও বহু জমিন থেকেও এই কালিমাটা দামি। মানে পৃথিবীর কোনো কিছুই, আসমানের কোনো কিছুই, আরশের কোনো কিছুই এই কালিমার সমান হবে না, কালিমার বরাবর হবে না। এই কালিমাটি আল্লাহ পাকের আরশ থেকেও দামি, আল্লাহ পাকের আরশ থেকেও দামি এই কালিমাটি লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই এতটুকু অংশ। এরপরে রয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল হাই আল কাইয়্যুম। আল হাই মানে তিনি চিরঞ্জীব, তিনি জীবিত। আমরা যে আল্লাহকে ডাকি, আমরা মৃত প্রভুকে ডাকি না, মৃত আল্লাহকে ডাকি না। আমাদের আল্লাহ তাআলা জীবিত। আমাদের আল্লাহ তাআলা সব সময় তিনি বান্দার কথা শোনেন, বান্দাকে দেখেন, বান্দার খোঁজ খবর রাখেন। বান্দা যখনই আল্লাহকে ডাকে তখনই আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আল হাই, আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি অমর। আল কাইয়ুম, তিনি নিজেই প্রতিষ্ঠিত। এই আসমান জমিন, বিশাল আসমান জমিন করার জন্য আল্লাহ পাক নিজে একাই যথেষ্ট। একসময় আসমান জমিন ছিল না, আল্লাহ তাআলা নিজে নিজেই তৈরি করেছেন। ফেরেশতা ছিল না, আল্লাহ তাআলা তৈরি করেছেন। তো আল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, আল্লাহকে কোনো ঘুম এবং কোনো নিদ্রা স্পর্শ করে না, কোনো ঘুম কোনো নিদ্রা স্পর্শ করতে পারে না। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে যা রয়েছে জমিনে যা রয়েছে সব কিছু হলো আল্লাহ তাআলার জন্য। মানে আমরা যে জমিনে বাস করি এই জমিনের মালিক আল্লাহ, আমরা যে আসমান থেকে আসমানের মালিকও আল্লাহ। আমরা পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবী কার, এ মাটি কার, এ গাছপালা কার, এগুলো তো সব আল্লাহর। আমরা আল্লাহর দেওয়া জমিনে বসবাস করছি কয়েকদিন থাকার জন্য মাত্র, ভাড়াটিয়া থাকা, ভাড়াটিয়া হিসেবে আমরা পৃথিবীতে আছি। অথচ আমরা এই পৃথিবী নিয়ে মারামারি করে, গ্যাঞ্জাম করে নিজের জীবনকে শেষ করে দিয়ে মানুষকে হত্যা পর্যন্ত করি এই জমিনের জন্য, এই জায়গার জন্য, এই সম্পদের জন্য। অথচ এগুলোর মালিক তো আমরা না, আমরা কয়েকদিন ভোগ করব মাত্র। আল্লাহ তাআলা বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন সব কিছু আল্লাহ তাআলার জন্য। আপনি যখন আয়াতুল কুরসির অর্থ দিকে খেয়াল করে এগুলো পড়বেন না, মাথায় রাখবেন যে আসমান জমিন তো সব কিছু আল্লাহর জন্য, আমি কার জন্য? আমিও তো আল্লাহর জন্য। তাহলে এই জমিনের জন্য আমার তো পারাপারি করা দরকার কি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কে আছে আল্লাহর সামনে সুপারিশ করবে? আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহ পাকের পারমিশন ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। কিয়ামতের ময়দানে যখন সবাই হাজির হয়ে যাবে, সবাই উপস্থিত হয়ে যাবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আদম নবী বলবেন ইয়া নাফসি, মুসা নবী বলবেন ইয়া নাফসি, ঈসা নবী বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আমাদের নবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের অনুমতি পেয়ে মাকামে মাহমুদ গিয়ে সেজদায় পড়ে গিয়ে বলবেন, আল্লাহ আপনি বিচার শুরু করে দেন, বিচার শুরু করে দেন। আল্লাহ তাআলা তখন বিচার কার্য শুরু করে দিবেন। এরপর আল্লাহ তাআলা নবীদেরকে স্থান দেবেন, মর্যাদা দেবেন। আল্লাহ তাআলা এক পর্যায়ে যাদেরকে অনুমতি দিবেন সুপারিশ করার, তারা একমাত্র সুপারিশ করতে পারবে। যারা অনুমতি পাবে না তারা সুপারিশ করতে পারবে না। বাংলাদেশের কিছু কিছু পীর বলে থাকে, কিছু কিছু মুরিদ বলে থাকে, আমি যার পীর তিনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ তিনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন। ভাই, সে জান্নাত পাবে কিনা এটাই তো আপনি গ্যারান্টি দিতে পারেন না, আমিও গ্যারান্টি দিতে পারি না সে আপনাকে জান্নাতে নেবেন কিভাবে। তবে হ্যাঁ, সে যদি জান্নাতি হয়ে যায়, এরপর আল্লাহ তাআলা যদি তাকে অনুমতি দেয় সুপারিশ করা, তাহলে সে আপনার জন্য সুপারিশ করতে পারবে। এছাড়া আপনার জন্য সুপারিশ করার কোনো সুযোগ আল্লাহ তাআলা রাখেন নাই। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আমাদের সামনে কি আছে, আমাদের পিছনে কি আছে, সব কিছু আল্লাহ তাআলা জানেন। আমাদের ভবিষ্যতে কি হবে, আমাদের অতীতে কি হয়েছে, সব কিছু আল্লাহ তাআলা জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
আল্লাহর জ্ঞানকে কেউ বেষ্টন করতে পারবে না। আল্লাহ তাআলা কি পরিমাণ জ্ঞান রয়েছে, আল্লাহ তাআলা কি হিকমত রয়েছে, এটা কিছু মানুষ ছাড়া অধিকাংশ মানুষের মানুষই জানে না, আয়ত্ত করতে পারে না। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা কুরসি আসমান জমিনকে বেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান জমিনকে হেফাজত করতে গিয়ে আল্লাহ তাআলা ক্লান্তি বোধ করেন না। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি মহান, তিনি অতি উচ্চ, তিনি সম্মানিত, তিনি মর্যাদাবান, তিনি মহান। এই হল আয়াতুল কুরসি। আমরা এই আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পাঁচবার করে পড়ব। এতে করে মৃত্যুর সাথে সাথে জান্নাতি হতে পারবো, দুনিয়ার প্রতি আমাদের মায়া মমতা আকর্ষণ কমে যাবে এবং এই আয়াতের ভিতরে প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা কমপক্ষে এক এক করে নাকি আমাদেরকে দান করবেন। তাহলে আপনি হিসাব করে দেখুন, আয়াতের মধ্যে অনেকগুলো অক্ষর আছে, অনেকগুলো হরফ আছে, শত শত নেক আমল, হাজার হাজার নেক আমল আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এজন্য বন্ধুগণ, যারা মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে চান তারা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে ভুলবেন না।